যারা অনেকেই ভাবতেছেন যে সৌদি আরবের রাস্তাঘাট কেমন অথবা রাস্তা কিভাবে পারাপার হবো, সে তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমার পাশেই থাকবেন। তো সৌদি আরবের রাস্তার উপরে এরকম প্রতি জায়গায় ওভারব্রিজ দেওয়া থাকে। ওভারব্রিজ থেকে অবশ্যই আপনারা রাস্তা পারাপার হবেন, যে ওভারব্রিজটা এরকম দেখতে। আর নিচে অবশ্যই দেখতে পাচ্ছেন যে গাড়ি অনেক দ্রুত ছুটতে আছে, যেমন একশো বিশ থেকে একশো ষাট কিলোমিটার বেগে ছুটতে আছে। তো বাংলাদেশের মতো রাস্তা অবশ্যই দৌড় দিয়া অথবা হাইটা অথবা সিগন্যাল দিয়া পারাপার হওয়ার কোনো চান্সই নেই। আর এই কাজটা ভুলেও করবেন না, গাড়ি খুবই দ্রুত চলে এবং আপনাকে যদি কোনো পুলিশ দেখে তাও আপনাকে জরিমানা করা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ওভারব্রিজ থেকে এই ভিডিওটা করতে আসি, যে ওভারব্রিজ থেকে লোকটা এরকম দেখা যায়, বা আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা খুব দ্রুত চলতেছে। তো যারা এই বিষয় নিয়ে চিন্তিত যে নতুন আসতে চাইতেছেন কীভাবে যাব কীভাবে পারাপার হবো, তাদের জন্য আমার পাশেই থাকেন। দেখেন আমি ওভারব্রিজ থেকে নিচে নামার চেষ্টা করতেছি, সিঁড়িটা এরকম অবস্থা, মানে খুবই সেফটিদায়ক। আর এরকম সৌদি আরবের সুন্দর সুন্দর জায়গার এবং সৌন্দর্য জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই সে নিচে চলে এসেছি এবং নিচে থেকে ভিডিওটা এরকম দেখা যায় আর ওভারব্রিজটা এরকম দেখা যায়, অবশ্যই সুন্দর।